কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপরে আমি রমজান মাসের রোজাকে ফরজ করেছি। এর কথার উপরে ব্যাখ্যা হইল, তাফসীর হইল যে তোমরা এটা মনে করিও না যে এত কষ্ট আমাদের উপরে কেন চাপাইয়া দিলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও আমি রোজাকে ফরজ করেছি। নামাজ এবং রোজা হযরত আদম আলাইহিস সালাম থেকেই ফরজ আকারে চলে আসছে। হয়তো সময় কম, সিস্টেম আলাদা, কিন্তু রোজা এবং নামাজ ওয়াক্ত কম, এরকম ধারাবাহিকভাবে আমাদের আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ঘাবড়ান বা দুশ্চিন্তার কিছু নাই। এই রোজা আমি বিগত দিনেও পূর্ববর্তী নবীদের উপরে আমি ফরজ রেখেছিলাম, কিন্তু এক মাস রাখি নাই, এইভাবে রাখি নাই, কিন্তু নামাজ রাখছেন, রোজা রাখছেন। কেন রাখছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো, তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারো, খোদা ভীরুতা অর্জন করতে পারো। মুত্তাকি ওই ব্যক্তিকেই বলে যে গুনাহ থেকে বেঁচে থাকে। মুমিন যে ঈমান আনলো, মুত্তাকি যে গুনাহ থেকে বেঁচে থাকলো। গুনাহ থেকে বেঁচে থাকাও ঈমানদারের সবচেয়ে বড় দায়িত্ব। কারণ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যেরকম সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাহ তাআলার আদেশ মানাও যে রকমের জরুরি, নিষেধ যেটা আছে সেটা থেকে বিরত থাকাও জরুরি। আদেশ না মানলেও আমার অপরাধ, আমার সাজাপ্রাপ্ত হতে হবে। আবার নিষেধ থেকে যদি বিরত না থাকি তাইলেও আমার আযাব হবে, শাস্তি হবে। এজন্য নিষেধ থেকেও বিরত থাকতে হবে। দুটোটা মিলেই মুমিন মুসলমান। এই রমজান মাস এত বরকতপূর্ণ মাস যে আল্লাহ তাআলা যতগুলি আসমানি কিতাব নাজিল করছেন, কয়টা নাজিল করছেন আসমানি কিতাব? 104খানা আসমানি কিতাব নাজিল করছেন। সবগুলি আসমানি কিতাব এই রমজান মাসেই নাজিল করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা, এগুলি তো অনেক আগে, তারপরেও মানে সংরক্ষণ করতে গিয়ে একটু মতানৈক্য থাকবেই।
কেউ বলেন এক পহেলা রমজান, কেউ বলেন তেসরা রমজান। অর্থাৎ রমজান মাসেই ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা নাজিল হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাব 12ই রমজান অথবা 18ই রমজান, কিন্তু রমজান মাস। হযরত মূসা আলাইহিস সালামের তাওরাত কিতাব 6 রমজান নাজিল হয়েছে, এটার মধ্যে কোনো ইখতিলাফ নাই। হযরত ঈসা আলাইহিস সালামের ইনজিল 12 অথবা 13ই রমজানে নাজিল করছেন আল্লাহ তাআলা। আর সর্ব আধিক্য ফুকাহে কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরামের অভিমত আমাদের কোরআন 26 তারিখ 26 রোজা দিবাগত রাত্রে 27 রাত্রে নাজিল করেছে। রমজান মাসটা এত মূল্যবানের কারণেই সমস্ত আসমানি কিতাবগুলি আল্লাহ তাআলা এই মাসে নাজিল করছেন। এখন রমজান মাস আল্লাহ রসুলের যেরকম অফুরন্ত হাদিস আছে, আল্লাহ তাআলার কোরআনের অনেক বাণী আছে। প্রত্যেকটা মানুষের আকেল বালেগ পুরুষ মহিলা প্রত্যেকের উপরেই ফরজ রমজান মাসের রোজা। কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করে দিয়েছে। আবার এই পাশের আয়াতেই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কত দয়ালু, কত মেহেরবান। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন, বান্দা তোমার সাধ্যের বাইরে আমি কিছু চাপাইয়া দেই নাই। রমজান মাসে রোজা আমি ফরজ করেছি। ওয়াইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। সফর অনেক কষ্টের, সফর অনেক কষ্টের। এখন আমরা চিন্তা করি যাদের টাকা পয়সা আছে তাদের সফরে কষ্ট নেই, কি বলেন? বিমানে চলে যাই, দ্রুতগামী যানবাহনে চলে যাই। কিন্তু ইসলাম তো সব দিকে ব্যালেন্স রাখছে। ধনী, গরিব, মধ্যম পন্থার, নিম্ন মানুষ সবাই। একটা মানুষের টাকা নাই, এখনো সে বাইকে মাইল হেঁটে দূর দূরান্ত যে হাট বাজার করতে হবে। কেউ যদি এই রমজান মাসে সফরে থাকে অথবা অসুস্থ থাকে, ওই কুনতুম মারিদান আও আলা সাফার, কেউ যদি অসুস্থ হয় যে রোজা রাখলে তার কষ্ট বেশি, তা থাকতে পারতেছে না, রোগ বেড়ে যাইতেছে, কোন মুসলিম ডাক্তার যদি তাকে পরামর্শ দেয় আপনি রোজা রাখেন না এখন, আল্লাহ তাআলা অপশন দিয়েছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, তুমি এই রোজাগুলি আবার রমজান মাসের পরে যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন যেই কটা ছুটে গেছে ওগুলি গণনা করে আবার রেখে দাও। আল্লাহ কত সুন্দর ব্যবস্থা করে দিচ্ছেন না? সফরের মধ্যে যদি তোমার কষ্ট হয় তোমার উপরে ফরজ না, কষ্ট না হইলেও ফরজ না, কিন্তু যদি আমার সেই শক্তি সমর্থ পরিবেশ আমার অনুকূলে থাকে, সফরের মধ্যেও উত্তম হইল রোজা রাখাই। কারণ রমজান মাসের একটা রোজা 1000 রোজার সমতুল্য হবে না, সারা জীবন রাখালেও এটা সমতুল্য হবে না। এই জন্য যারা অসুস্থ প্রথমে ট্রাই করি আমি কতটুকু রাখতে পারি। এই জন্য বলা হয়েছে যে রমজান মাসের রোজার নিয়ত, রোজা কাকে বলে আগে বুঝে নেই। সবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত তিন জিনিসের থেকে নিয়তের সাথে বিরত থাকার নাম রোজা। নিয়ত থাকতে হবে। এখন কথা হলো, কথা বুঝি স্পষ্ট ভাবে, নিয়ত কি ভিতরের জিনিস না বাইরের জিনিস? ভিতরের জিনিস। নিয়ত ভিতরের জিনিস। নাওয়াইতু নাসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক দোয়া আছে না, এটা পারলে পড়লাম, না পারলে না পড়লাম, এটার জন্য কিছু যায় আসে না। কিন্তু আল্লাহ তো ভিতরটাও জানেন, আমি সেখানে সেহরি খাইতেছি, এই তো কথা, তো কথার মধ্যে কথা মনে পড়ে যায়। আমাদের সমাজের মধ্যে গলদ মাসুর হয়ে গেছে, ভুলটা প্রসিদ্ধ হয়ে গেছে। এমনি একটা কানুন আছে, ভুল যখন প্রসিদ্ধ হয়ে যায় সেইটা কানুন হয়ে যায়, কেউ কিছু মনে করে না। আচ্ছা, আমরা গরমের মধ্যে জানলার দরজা খুলে দিই, জামা খুলে বাইরে যাই, কি বলতে কোথায় যাও, একটু বাতাস খেয়ে আসে। আচ্ছা, বাতাস কি খাওয়ার জিনিস? হ্যাঁ, কিন্তু কেউ কিছু মনে করে? বাতাস খাইতে, বাতাস খাইতে যাই তো বাতাস খাইয়ে, এখন এটা কেউ দোষের মনে করে না, ভুলও ধরে না, কিন্তু শুদ্ধতার দিকে বিচার করলে এটা তো ভুল।
শবে বরাতের রাত্রে, সব মানেই তো রাত্র, আবার শবে বরাতের রাত্র, যেমন রাইতের নাইট কোচ, নাইট কোচই তো রাত্রের কোচ, আবার রাত্রের নাইট কোচ। কিন্তু শবে বরাতের রাত্র, শবে কদরের রাত্রে, এগুলি কিন্তু আমাদের গলদ মশহুর হয়ে গেছে, ভুলটা প্রসিদ্ধ হয়ে গেছে, এজন্য তো কিছু না। অনুরূপ ভাবে এই যে সেহেরির কথা বললাম, শব্দটা সেহের না, সাহার, সাহারুন। হাদিসে আসছে সেহের মানে জাদু, সেহের মানে কি? জাদু। আর সাহারুন হইল সাহার, এইটা হইল শেষ রাত্রের খাবারকে বলা হয়। কথা বুঝতে পারছি? কিন্তু এটা শুধরানো অনেক মুশকিল হয়ে যাবে। ছোটবেলা থেকে আমরা শুনতে আসি সেহেরি খাও, সেহেরি খাও। রসুলের হাদিস, তাসাহারু ফাইন্না সাহুরা বারাকাতুন, তোমরা সেহেরি খাও, কেননা সেহেরি, সেহেরি আমিও বলতেছি, কিন্তু সেহেরি সেহেরি বলতেছি। কথা বলছেন, ওই অভ্যাস হয়ে গেছে। এখন ভুলটা তো স্বীকার করতে হবে, আমি নিজে করলেও তো এটা ভুল, কিন্তু সত্যটা তো জানতে হবে। সাহারির মধ্যে কি রাখছেন? আল্লাহ বরকত রাখছেন। কিন্তু কোন আরবি যে শব্দ সেহেরি, এই যে শেষ রাত্রের খানা সেহেরি আসে নাই, সাহারুন আসছে, এটাকে শেষ রাত্রের খানা বলা হয়। সেহের মানে কি? জাদু। আচ্ছা যাই হোক, যদি শুদ্ধ করে চলতে পারি তো চললাম, আর নাইলে এটা আল্লাহ দোষ ধরবে না, কারণ আমাদের গলত দোষণ হয়ে গেছে। এটা না করলে না এটা বুঝতে পারবো না। এখন এই যে আমি সাহারি খাইতে উঠলাম, রোজা রাখার জন্যই তো উঠলাম, যথেষ্ট। কিন্তু তারপরে যদি আমি অসুস্থ থাকি, আমাকে আল্লাহ সুযোগ দিচ্ছেন, শরীয়ত বিধান সুযোগ দিচ্ছেন, তুমি 10টা 10:30 11টা, অর্থাৎ জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত তুমি নিয়তের জন্য অপেক্ষা করো, তোমার ফিজিক্যালি ফিটনেসের উপরে, যে তুমি অসুস্থ, ট্রাই করতেছো, আমি সাহারি খাইছি, দেখি রোজাটা রাখতে পারি কিনা। এই জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিচ্ছেন, বিধান শরীয়তের বিধান সুযোগ করে দিচ্ছেন, জোহরের ওয়াক্তের আগ পর্যন্ত তুমি দেখো যে তুমি রোজাটা রাখতে পারবা কিনা। ওই সময় হইল যদি আর অল্প সময় অর্ধেকটা আছে, তখন তুমি নিয়ত করো। কিন্তু আর কোন রোজার নিয়ত এতটুকু অপশন দেয় নাই। ওই সবে সাদেকের মধ্যে সাহারি যতটুকু সময়, ওই সময় আপনার নিয়ত করতে হবে, আমি কেন রোজা রাখলাম, আমি মান্তি রোজা রাখলাম না কাজা রোজা রাখলাম না কিসের রোজা, নফল রোজা রাখলাম, নিয়তটা কিন্তু ওই সময় করতে হবে। এখন কথা হলো আল্লাহ তাআলা তো অপশন দিচ্ছেন, অসুস্থ বা কি হইলে সফরে থাকলে তোমার জন্য ফরজিয়াত মওকুফ করা হয়েছে, ধরতে পারলে আলহামদুলিল্লাহ, পরে গণনা করে ধরবে।
এখন কথা হইল, আমরা অনেকেই নব্য অসুস্থ হই, হঠাৎ করে একটা অসুস্থ হই না। এখন আমি যদি আগে নিজেই আলেমদের সাথে পরামর্শ না করে নিজেই ফতোয়া সৃষ্টি করলাম, রোজা তো থাকতে পারবো না, তাহলে একজন গরিব মিসকিন দেখা আমি রোজার ফিদিয়া হিসাবে চালাই দিই। সিস্টেম তো আছে। এটা কোন রোগীর উপরে কথা বুঝতে হবে। আপনি হঠাৎ করে অসুস্থ হয়েছেন, এই রোগীর উপরে না, যে এমন দুরারোগ্য ব্যাধিতে ভুগতেছে, সে বহু বছর ধরে ভুগতেছে এবং আরোগ্য হওয়ার সম্ভাবনা নাই, হয়তো বার্ধক্যে দুর্বল হয়ে গেছে, অথবা এমন কোন অসুস্থ রোগ যে সে আর ভালো হওয়ার সম্ভাবনা নাই, ডাক্তার কবিরাজ বহু দেখাইছে, এখন আর সে আরোগ্যের কোনো নিশ্চয়তা নাই। এই সমস্ত রোগীর জন্য হইল ফিদিয়া হিসাবে একজন গরিবকে আপনার এই যে ফিতরা যে ধার্য করে না, ওই ফিতরা অনুযায়ী টাকা দিয়ে দেওয়া, বা একজন রোজাদারকে বা একজন গরিব মিসকিনকে পুরা দুই বেলা তিন বেলার খাবার দিয়া, আপনি যেরকম মানের খানা খান ওই রকম দিয়া তাকে প্রতি রোজার জন্য একজন ফিতরা দিয়ে দিলেন বা খাবার দিয়ে দিলেন। এটা কার জন্য বুঝতে পারছি তো? যেই রোগী ভালো হওয়ার আর সম্ভাবনা নাই, আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন, একদম শুরু করে দিয়েছেন, পরে রমজানের পরে সুস্থ হয়ে গেছেন, মনে করছেন কি আপনারা রোজা ধরা লাগবে না? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আল্লাহ বলে দিয়েছেন ছেড়ে দাও রোজা, কষ্ট হইতেছে, অসুস্থ, সুস্থ হয়ে গেছে, গণনা করে আবার ধরো। কথা বুঝে আসছে?